কই নিয়ে যাও?
পাখির বাচ্চা দেখতে।
কোথায় নিয়ে যাও?
পাখির বাচ্চা দেখতে।
চলো।
আসো।
কোথায় পাখির বাসা আব্দুর রহমান?
ওই দেখো।
দেখিও সাবধান। কি পাখির বাসা এটা?
আমি তো চিনি না।
বাচ্চা আছে মনে হয় না?
হুম।
পাখির বাসাটা বৃষ্টির কারণে পুরোপুরি ভিজে গেছে। দেখা যাচ্ছে। আব্দুর রহমান, চলো আমরা কিছু এ দাঁড়া থাকো, কিছু ইয়ে নিয়ে আসি। বাসাতে দেওয়ার জন্য আমরা শুকনো খড়কুটো নিয়ে আসছি। এই যে দেখুন, পাখির বাসাটা বৃষ্টির কারণে পুরোপুরি ভিজে গেছে। আমরা এখন শুকনো খড়কুটোগুলো নিয়ে বাসাতে বিছিয়ে দিব, যেন বাচ্চাগুলো ভিজাতে না থাকতে হয়, শুকনাতে থাকতে পারে। আমরা এখন বাচ্চাগুলো নিয়ে বাসাতে রেখে দেব। কেমন লাগে আব্দুর রহমান?
সেই বিউটিফুল।
ধরো এক হাতে এটা ধরো, ধরো। দুইটা বাসা, তিনটা পাখি বাচ্চা রাখার মতো জায়গা নাই, বুঝছো? তারপরেও চেষ্টা করতে হবে রাখার। দেখি না।
আদা মাদা করে থুয়ে দাও, আর আবার এখানে ইয়ে ধরে আছে, জ্বালা পাখি কিরম হয়ে গেছে।
আব্দুর রহমান, ও।
এ হাইগলো।